হ্যালো বন্ধুরা, তোমাদের প্রত্যেককে আবারও অঙ্কন ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আমি গৌরব দেবনাথ। আজকে আমি তোমাদের জন্য ছবি আঁকার যে বিষয়টি আলোচনা করতে চলেছি এবং দেখাতে চলেছি সেটি হচ্ছে ওয়ান পয়েন্ট পার্সপেক্টিভ। তো এর আগের ভিডিওটিতে আমি তোমাদের পরিপ্রেক্ষিত বা পার্সপেক্টিভ বিষয়টা কি এবং কেমন সেটা আলোচনা করেছিলাম এবং কিছু উদাহরণের সাহায্যে বিষয়টা দেখিয়েছিলাম। তো সেটা যদি এখনো পর্যন্ত কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই গিয়ে দেখে নেবে, তার জন্য আমি ভিডিওটি আই বাটনে দিয়ে রাখলাম। তো চলো আজকে আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
ওয়ান পয়েন্ট পার্সপেক্টিভ বিষয়টা জানার জন্য সবার প্রথমে আমাদের বেশ কয়েকটা বিষয় জানতে হবে। তার মধ্যে প্রথম অংশ হচ্ছে দিগন্ত রেখা বা হরাইজন্টাল লাইন। প্রত্যেকটা ছবি আঁকার সময় আমরা যখন প্রাকৃতিক বিষয় নিয়ে আঁকি তখন আমরা দিগন্ত রেখা বা হরাইজন্টাল লাইন পাই। তো দিগন্ত রেখা আমাদের প্রত্যেকটা ছবিতেই আমরা কল্পনা করে নিতে পারি আঁকার সময়, এবং সেই দিগন্ত রেখার যে বিন্দুতে গিয়ে আমাদের ছবির প্রত্যেকটা জিনিস একটা সরলরেখার মতন করে দূরে গিয়ে মিলিত হয় সেই বিন্দুতে, সেই বিন্দুটিকে বলা হয় বিলীয়মান বিন্দু বা ভ্যানিসিং পয়েন্ট। তো এই ভ্যানিসিং পয়েন্টটা আবার 1 পয়েন্ট এবং 2 পয়েন্ট, কখনো কখনো 3 পয়েন্ট এবং আরও অনেক পয়েন্টের হতে পারে। তো আজকে আমরা মূলত ওয়ান পয়েন্ট ভ্যানিসিং পয়েন্ট বা ওয়ান পয়েন্ট পার্সপেক্টিভ বিষয়টা নিয়ে আলোচনা করব এবং দেখব বিষয়টা কি। তো দেখো, সবার প্রথমে আমি একটা বক্স আকারের করে নিলাম এবং সেই বক্সটা তোমরা ধরে নাও যে এটা আমাদের ছবি আঁকার একটা পেজ। তো এই পেজটাকে আমি মাঝ বরাবর একটা হরাইজন্টাল লাইন দিয়ে ভাগ করে নিলাম। তো হরাইজন্টাল লাইন দিয়ে এবং মাঝ বরাবর উপর থেকে নিচের দিকে একটা ভার্টিক্যাল লাইন দিয়ে ভাগ করে নিলাম এবং এর ফলে আমরা কি পেলাম, মাঝে একটা বিন্দু পেলাম। তো এই বিন্দু বা এই পয়েন্টটা তোমরা খেয়াল রাখো। তো এবারে ধরো, এবারে আমি যে হরাইজন্টাল লাইন বা দিগন্ত রেখা করেছি তার উপরের যে লাইনটা করলাম সেইটা আমাদের I level. ধরো আমরা কোনো একটা জায়গা থেকে আমাদের সামনের জিনিসগুলোকে দেখছি, তো আমাদের চোখের লেভেলটা যে উচ্চতায় থাকে সেই সোজাসুজি অংশটাকে বলা হয় I level, অর্থাৎ আমাদের দৃষ্টি সমতল। আমাদের চোখে আমরা যেভাবে চোখের সোজাসুজি যে অংশটা পড়ছে বা একটা কাল্পনিক রেখা যদি আমরা কল্পনা করি তাহলে যে রেখাটা পাই সেটা হচ্ছে আমাদের দৃষ্টি সমতল রেখা বা আমাদের I level. তো এই I level থেকে ধরো আমি বেশ কিছু জিনিস সামনে দেখতে পাচ্ছি। তো দেখো, এই একটা বক্স আকারের আমি প্রথমে করে নিলাম। তো এই বক্সটা আমি আমার I level থেকে দেখলে ঠিক এই রকম দেখাই।
তো আমাদের আই লেভেলের উচ্চতা পর্যন্ত যেহেতু এই বক্সটা রয়েছে, তাই এর উপরের অংশটা আমরা দেখতে পাবো না স্বাভাবিকভাবেই। তো আরেকটা বক্স দেখো, আমি পাশের বক্সটার থেকে একটু ছোট করছি, অর্থাৎ উচ্চতার দিক থেকে একটু নিচু করছি। তার ফলে কি হচ্ছে, সেটা আমাদের আই লেভেলের থেকে নিচে হচ্ছে। অর্থাৎ আমাদের আই লেভেলের থেকে যখন কোনো বস্তু বা কোনো জিনিস আমরা নিচের দিকে দেখি, তখন সেটার উপরের অংশটা আমরা ভালো মতনই দেখতে পাই। তো দেখো এটার ক্ষেত্রেও সেই বিষয়টা ঘটছে বা সেই একই বিষয়টা লক্ষ্য করতে পারবে তোমরা, যে এটা যেহেতু আমাদের আই লেভেলের নিচে রয়েছে সেই জন্য এর উপরের অংশটা আমরা দেখতে পাচ্ছি এবং আঁকতে পাচ্ছি। তো ঠিক একইভাবে ধরো পাশের যে বক্সটা করেছি তার উপরে আমি আরেকটি বক্স করছি, তো সেটি যেহেতু আমাদের আই লেভেলের থেকে আবার নিচে, I level থেকে নিচে রয়েছে, কিন্তু এই এর আগে যে দ্বিতীয় নম্বর বক্সটা করলাম সেটার থেকে একটু তুলনামূলকভাবে উচ্চতায় বেশি, সেই জন্য সেটার উপরের অংশটা আমরা একটু অল্প দেখতে পাবো, কিন্তু দেখতে পাবো, যেহেতু সেটা আমাদের আই লেভেলের থেকে বা দৃষ্টি সমতলের থেকে নিচে রয়েছে। তো দেখো আমি 4 নাম্বার আরেকটি বক্স করছি যেটি আমাদের দৃষ্টি সমতলের থেকে অনেকটাই নিচে রয়েছে, তো সেটার উপরের অংশটা আমরা বেশ ভালোভাবেই দেখতে পাবো 2 নম্বর বক্সটার মতন। তো বিষয়টা ভালো মতন খেয়াল করো যে প্রত্যেকটা বক্সের লাইনগুলো কিন্তু দূরে গিয়ে একটা পয়েন্টে মিলিত হয়ে যাচ্ছে বা একটা বিন্দুতে গিয়ে মিলে যাচ্ছে। এই বিন্দুটাই হচ্ছে পয়েন্ট। আর এই যেহেতু সমস্ত বিষয়গুলো বা বস্তুগুলো যেগুলো আমি আঁকছি সেগুলো একটি বিন্দুতে গিয়ে মিলিত হচ্ছে, সেই জন্য এই ধরনের পরিপ্রেক্ষিত বা পার্সপেক্টিভগুলোকে বলা হয়ে থাকে ওয়ান পয়েন্ট পার্সপেক্টিভ বা ওয়ান পয়েন্ট পরিপ্রেক্ষিত বা এক বিন্দুর পরিপ্রেক্ষিত। অর্থাৎ এখানে প্রত্যেকটা বিষয়বস্তুগুলো দেখো একটা বিন্দুতে গিয়ে মিলিত হচ্ছে এবং এই বিন্দুতে গিয়ে যদি আমরা প্রত্যেকটা জিনিস ঠিক মতন মিলিয়ে দিতে পারি তাহলেই আমাদের ছবিটা একদম ঠিকঠাক হবে, মানে পার্সপেক্টিভ অনুযায়ী সঠিক হবে। তো দেখো আই লেভেলটা আমি একটা হালকা দাগের মধ্য দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে আমি কোন উচ্চতা থেকে জিনিসগুলোকে দেখাচ্ছি তোমাকে। তো যে উচ্চতা থেকে আমি জিনিসগুলোকে তোমাদের দেখাচ্ছি সেই উচ্চতাটা খেয়াল করো, তাহলে বুঝতে পারবে যে আই লেভেলের থেকে যখন উপরে কোনো জিনিস থাকছে তখন সেটা নিচের দিকে গিয়ে বিন্দুতে মিলিত হচ্ছে।
যেহেতু তার উপরের অংশ আমরা দেখতে পাচ্ছি না এবং তার আকার যেহেতু আমাদের দৃষ্টি সমতলের থেকে বা আই লেভেলের থেকে একটু উপরে রয়েছে, অর্থাৎ উচ্চতা বেশি রয়েছে দৃষ্টি সমতলের থেকে বেশি, সেই জন্য সেটার উপরের অংশটা আমাদের I level থেকে উপরে হয়ে যাচ্ছে। তার ফলে তার যে দূরে মিলে যাওয়ার যে রেখা সেটা নিচের দিকে নেমে যাচ্ছে। এতক্ষণ যেগুলো উপরের দিকে গিয়ে মিলছিল বিন্দুতে গিয়ে রেখাগুলো, সরল রেখাগুলো, সেই রেখাটি এবার নিচের দিকে এসে মিলছে। ঠিক একই রকমভাবে এরকম আমরা আরও যদি আই লেভেলের উপরের অংশ আঁকি তাহলে সবগুলো উপর থেকে নিচের দিকে নেমে বিন্দুতে গিয়ে মিলিত হবে। সেই জন্যই এই ছবিটা আমাদের ওয়ান পয়েন্ট পার্সপেক্টিভ বা এক বিন্দুর পরিপ্রেক্ষিত অনুযায়ী আঁকা হচ্ছে। তো দেখো, এতক্ষণ যেগুলো আমি বক্স আকারের করে নিলাম সেগুলো যদি আমি এবারে বিল্ডিংয়ের আকৃতি দিই বা বিল্ডিংয়ের ড্রয়িং যুক্ত করি বা বিভিন্ন বিল্ডিংয়ের আকারগুলো যুক্ত করে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে যে এই পার্সপেক্টিভটা দেখে মনে হবে যে কোনো একটা ছাদ থেকে দাঁড়িয়ে, বাড়ির ছাদ থেকে দাঁড়িয়ে আমরা জিনিসটাকে আঁকছি, বা মনে হবে আমরা কোনো একটা ছাদে দাঁড়িয়ে বা বসে আমরা আমাদের চারপাশের আরও যে বাড়িঘরগুলোর উপরের অংশ রয়েছে সেইগুলোকে ঠিক যেভাবে দেখি সেই অংশটি আমি এই ছবিতে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো দেখো, আমরা কোনো ছাদ থেকে যখন চারপাশের আরও বাড়িঘরগুলোকে দেখি তখন কিছু কিছু বাড়ি আমরা যে ছাদে দাঁড়িয়ে থাকি তার থেকে নিচেও থাকে, আবার কিছু কিছু বাড়ি আমাদের চোখের থেকে উপরের অংশ পর্যন্ত, অর্থাৎ উচ্চতায় আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেই বাড়ির থেকে বড়ও হয়ে থাকে বা উঁচুও হয়ে থাকে। সেই জন্য আমাদের দৃষ্টি সমতল বা আই লেভেলের উপরের বাড়িগুলোর ভ্যানিসিং পয়েন্টে মিলে যাওয়ার সরল রেখাগুলো নিচের দিকে নেমে এসে যুক্ত হবে, ঠিক যেভাবে এই ছবিতে দেখাচ্ছি আমি। আর যেগুলো আমাদের I level বা দৃষ্টি সমতল রেখার নিচে থাকবে সেই বাড়িগুলোর দাগগুলো সোজা উপরের দিকে গিয়ে ভ্যানিসিং পয়েন্টে মিলে যাচ্ছে। তোমরা ভালো মতন খেয়াল করো। তো এগুলোকে এবার আমি দরজা, জানালা, আরও বাড়ির যে সমস্ত অংশগুলো হয় সেগুলো যুক্ত করে একটা ওয়ান পয়েন্ট পার্সপেক্টিভের একটা ভালো বেশ বিল্ডিং যুক্ত বা বিভিন্ন অনেকগুলো বাড়িঘর যুক্ত একটা ছবি খুব সহজেই করে দিতে পারছি। তো তোমরা যদি এরকমভাবে প্রথমে হরাইজন্টাল লাইন এবং ভার্টিক্যাল লাইন দিয়ে মাঝ বরাবর ভাগ করে নাও পেজটাকে, এবং তারপর তোমাদের যে বিষয়গুলো তোমরা আঁকতে চাইছো ছবিতে, কোনো স্টিল লাইফই হোক বা কোনো কম্পোজিশনই হোক, এই বিষয়গুলোকে, এই পয়েন্টটাকে খেয়াল রেখে করবে, দেখবে তোমাদের ছবি বা তোমাদের দৃষ্টিভঙ্গি বা তোমাদের ছবির পরিপ্রেক্ষিত অনেকটাই ঠিকঠাক হচ্ছে এবং সেটা দেখতেও আমাদের আসল বিষয়গুলোর মতনই লাগছে, অর্থাৎ ছবিটার মধ্যে যেন বাস্তবতার চিহ্ন ফুটে উঠতে শুরু করবে। তাহলে তো ছবিটার যখনই কোনো ছবির মধ্যে বাস্তবতা ফুটে উঠবে তখনই সেই ছবিটা আরও জ্যান্ত হয়ে উঠবে বা আরও আমাদের কাছের, আরও আমাদের আপনার বিষয় হয়ে উঠবে। তো তোমরাও এরকমভাবে পার্সপেক্টিভ অনুযায়ী ছবি আঁকার অভ্যাস শুরু করে দাও। তো আজকে আমি যেহেতু মূলত ওয়ান পয়েন্ট পার্সপেক্টিভ বিষয়টার উপর ফোকাস করে তোমাদের একটা ছবি করে দেখাচ্ছি, সেই জন্য তোমরা এখন ওয়ান পয়েন্ট পার্সপেক্টিভটার উপর জোর দিয়ে বেশ কিছু ছবি করার চেষ্টা করতে পারো এবং তোমরা চাইলে এই ছবিটাও আমার সঙ্গে সঙ্গে করতে পারো, তাহলে বিষয়টা বুঝে নিতে আরও বেশি সুবিধে হবে। তো দেখো, এরকমভাবে আমরা যদি সবগুলোকে এক একটা বিল্ডিং আকার করে দিই তাহলে এটা একটা বেশ বাড়িঘর, অনেকগুলো বাড়ির সমারোহ দেখতে পাবো এবং সব বাড়িগুলোর রেখাগুলোই কিন্তু দূরে গিয়ে একটা বিন্দুতে মিলিত হচ্ছে। তো সেই বিন্দুটাই হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট, যে পয়েন্টের পার্সপেক্টিভ অনুযায়ী আমরা এই ছবিটি করছি। তো এরকমভাবে তোমরা আরও অনেক রকম জিনিস সাজাতে পারো। আমি এখানে বেশ কয়েকটা বক্স প্রথমে করে নিয়েছিলাম এবং সেই বক্সগুলোকে আমি আস্তে আস্তে বিভিন্ন বিল্ডিংয়ের আকার দিচ্ছি। তো তোমরাও প্রথমে এখানে আরও অন্যান্য রকমের ঘর বাড়ি করতে পারো, আরও অনেক কিছু মানুষজন দিয়ে বিষয়টা সাজাতে পারো। তোমরা শুধু ওই পয়েন্টটাকে খেয়াল রাখবে এবং তোমাদের যে দৃষ্টি সমতল বা I level সেইটাকে প্রথমে একটা হালকা রেখা দিয়ে করে নেবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধে হবে যে তোমাদের আই লেভেলের উপরে কোনগুলো করছো তোমরা এবং আই লেভেলের নিচে কোনগুলো করছো। বা তোমরা যখন মন থেকে কোনো কিছু আঁকবে তখন প্রথমে হরাইজন্টাল এবং ভার্টিক্যাল লাইন দিয়ে পেজটাকে ভাগ করে নেবে এবং তারপরে তোমাদের আই লেভেলটা ক্লিয়ার করে নেবে বা ঠিকভাবে হালকা করে করে নেবে, দাগ দিয়ে করে নেবে এবং সেই I level অনুযায়ী তোমরা বিষয়গুলোকে বুঝে বুঝে আঁকবে। দেখবে তোমাদের ছবি অনেকটাই সুন্দর হচ্ছে এবং অনেকটাই সঠিক হচ্ছে এবং সেটা দেখতে বাস্তবতার মতন বা বাস্তবের মতনই লাগছে। তাহলে ছবিটা অন্যের কাছেও দেখতে ভালো লাগবে এবং আরও যারা তোমার ছবিগুলো দেখবে তারাও বলবে যে ছবিটা ব্যাকরণগত দিক থেকেও ঠিকঠাক হচ্ছে বা ছবিটার মধ্যে আর সেরকম কোনো ভুল থাকছে না বা ভুল সেরকমভাবে অন্যরা তোমার ছবিতে খুঁজে পাবে না, যেহেতু তোমরা এখন পার্সপেক্টিভ অনুযায়ী আঁকতে শুরু করেছো। তো আশা করছি পার্সপেক্টিভ বিষয়টা কি সেটা আগের ভিডিও থেকে তোমাদেরকে আমি কিছুটা হলেও বোঝাতে পেরেছি এবং আজকের ভিডিওতে আমি ওয়ান পয়েন্ট পার্সপেক্টিভ বা এক বিন্দুর পরিপ্রেক্ষিত বিষয়টা কি এবং সেই অনুযায়ী কিভাবে ছবি আঁকবে তোমরা সেটাও তোমাদেরকে কিছুটা হলেও বোঝাতে পেরেছি। তো যদি তোমাদের আমার এই বোঝানো ভালো লেগে থাকে এবং তোমাদের এই ওয়ান পয়েন্ট পার্সপেক্টিভ বিষয়টা বুঝতে সুবিধে হয় বা সহজ মনে হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে।
আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে একদমই ভুলবে না। আর চ্যানেলে যদি এখনও কেউ নতুন এসে থাকো এবং সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবে এবং প্রতিনিয়ত এই ধরনের আঁকার ভিডিও দেখতে থাকবে। আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবে না, কারণ ওই বেল আইকনটি প্রেস করে রাখলে যখনই এরপরে কোনো ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে তোমরা সবার প্রথমে দেখতে পাবে, তোমাদেরকে আলাদা করে আমার ভিডিও খুঁজতে হবে না। তো আশা করছি ওয়ান পয়েন্ট পার্সপেক্টিভ বিষয়টা তোমরা খুব সহজেই কিছুটা হলেও বুঝতে পেরেছো। তো তোমরা যদি চাও যে এর পরবর্তী অংশ আমি নিয়ে আসি তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও যে তোমরা টু পয়েন্ট পার্সপেক্টিভ বিষয়টার উপরে ভিডিও চাও কি না, বা ওয়ান পয়েন্ট পার্সপেক্টিভ বিষয়েরই অন্য আরও বিস্তারিত কিছু চাও কি না। তো ওয়ান পয়েন্ট পার্সপেক্টিভ বিষয়টা যে কী সেটা আমি বেশ বিস্তারিতভাবে তোমাদের এই ভিডিওটাই বলে দেওয়ার চেষ্টা করলাম। তবুও যদি কেউ মনে করো যে তোমাদের বুঝতে অসুবিধে হচ্ছে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে নিজের মতামত একদম স্বচ্ছন্দে জানাতে পারো। তো আশা করছি ওয়ান পয়েন্ট পার্সপেক্টিভ নিয়ে তোমাদের যে দুশ্চিন্তা ছিল বা তোমাদের যে ভয় ছিল সেটা কিছুটা হলেও এই ভিডিওটি তৈরি করার মধ্য দিয়ে আমি কাটাতে পারছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিতে পারো। আরও যারা তোমাদের সঙ্গে ছবি আঁকে বা আর যে যে তোমাদের মধ্যে ছবি আঁকতে পছন্দ করে এবং এই বিষয়টা যাদের জরুরি বলে তোমার মনে হয় তাদের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে তুমি তাদেরকে একটু হলেও সাহায্য করতে পারো। তো দেখতে থাকো পুরো ভিডিও, আশা করছি ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এবারে আমি কিছু শেড দিয়ে দিচ্ছি পেন দিয়ে, তো তাহলে তোমাদের বিষয়টা আরও ভালোভাবে বুঝতে সুবিধে হবে। তো দেখো আমি এই দিকটা বিল্ডিং আকার দিলাম আর এই দিকগুলো আমি বক্স আকারেরই রেখে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে বক্সগুলো থেকেই আমি বিল্ডিংগুলো করেছি। তো আশা করছি ওয়ান পয়েন্ট পার্সপেক্টিভ বিষয়টা কি সেটা তোমাদেরকে বোঝাতে পারলাম।
বিল্ডিংগুলোর আকারগুলো কিভাবে পয়েন্টে গিয়ে মিলে যাচ্ছে সেইগুলো বোঝানোর জন্য তোমাদেরকে আমি পেন দিয়ে কিছু সেট দিয়ে দেখাচ্ছি, তাহলে বিল্ডিংয়ের আকারগুলো আরও পরিষ্কারভাবে বুঝতে পারবে। তো তোমরাও এরকম ওয়ান পয়েন্ট পার্সপেক্টিভের বিভিন্ন ফটোগ্রাফি গুগল থেকে সার্চ করে তোমরা সেইগুলো দেখে দেখে অভ্যাস করতে পারো এবং যখন বেশ কয়েকটা ফটোগ্রাফি দেখে অভ্যাস করা হয়ে যাবে তারপর তোমরা তোমাদের চারপাশের বিভিন্ন জিনিসগুলো দেখে তার মধ্যে ওয়ান পয়েন্ট পার্সপেক্টিভ খোঁজার চেষ্টা করো এবং সেইগুলো দেখে লাইভ আঁকার চেষ্টা করো। এতে করে একই সঙ্গে তোমরা ফটোগ্রাফি এবং তার পাশাপাশি লাইভ দুই দিক থেকেই আঁকাতে অনেকটাই এক্সপার্ট হতে পারবে। তো এই দুটো বিষয়ই ছবি আঁকাতে খুবই গুরুত্বপূর্ণভাবে সাহায্য করে থাকে।